হ্যালো সবাইকে স্বাগতম সুস্মিতা আরেকটি ব্লগে। বড়দের অনেক প্রণাম এবং ছোটদের অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটি শুরু করছি। দিনটা ছিল উল্টো রথের দিন, তো বাড়ি থেকে একাই বেরোবো, তার জন্য স্কুটি নিয়ে বেরোচ্ছি। দেখো কি রৌদ্রটাই না উঠেছে, সবাই তো জানো যে উল্টো রথের দিন কেমন রৌদ্র ছিল। তো বাড়ি থেকে বেরিয়ে একটা ফুলের দোকানে দাঁড়ালাম জগন্নাথ দেবের জন্য তুলসী পাতার মালা নেওয়ার জন্য। তো আন্টিটাকে বললাম, আন্টি বলছে বানানো নেই, বানিয়ে দেবে। ততক্ষণে তোমাদের আরও একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, চলো দেখবে, দেখাচ্ছি। এটা হচ্ছে একটা মায়ের মন্দির, এই মন্দিরে আমাদের বিয়ে হয়েছে। সেই কাহিনী অন্য আরেকদিন শোনাবো, যদি শুনতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে বলো, অবশ্যই শোনাবো তোমাদের। এখানে আন্টিটা তুলসী পাতা মালা বুনছে আর আমার সাথে গল্প করছে, আমিও তার সাথে গল্প করছি। রাস্তাটা তো দেখতেই পেলে, রাস্তাটা একদমই শুনশান, কারণ হচ্ছে দুপুরবেলা এত রোদ্র, তার মানে তখন বাজে ঠিক 12টা, তো ওই টাইমে 12টা 12:30 হবে। এত রোদ্রু যে কোনো লোকজনই নেই। ওখানে মালা নেওয়া হয়ে গেছে, তারপরে মিষ্টি কিনেছি, ওই ক্লিপটা নেওয়া হয়নি। তারপরে এটা হচ্ছে সূর্যনগর মাঠ, ইস্কনের রথ আমাদের সূর্যনগর মাঠে এসে আছে 7 দিন, তারপরে আজকে উল্টো রথে আবার ইস্কনে ফিরে যাবে। তো আমি তার জন্য এই 7 দিনের মধ্যে একদিনও আসতে পারিনি আমার কিছু অসুবিধা থাকার কারণে। তো আজকে আমি ওর জন্য তাড়াতাড়ি করে উপোস করে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি যে আজকে যাব, জগন্নাথ দেবের পুজো আজকে করতেই হবে। স্কুটি নিয়ে এসেছি, গাড়ি বাইরে রেখে আসলাম, এখানে ভিতরে প্রবেশ করলাম, দেখি এখনো পুজো হচ্ছে, পুজো দিচ্ছে সবাই। তো আমি যা ভোগ প্রসাদ নিয়ে গেছিলাম সেগুলো সব দিলাম। দেখো জগন্নাথ দেবকে কি সুন্দর করে সাজিয়ে, আর এখানে না রোজ দিনই খুব সুন্দর একদম নতুন নতুন পোশাক পরিয়ে সাজায়, খুব ভালো লাগে দেখতে। আর 7 দিন ধরে কীর্তন টীর্তন চলে। তারপরে আমি কিছুক্ষণ এদিকে প্রসাদ টসাদ খেলাম, ততক্ষণে এদিকে অন্যান্য কাজ হলো। এবার এখানে হচ্ছে এবার ঠাকুর তুলবে, এবার সিঙ্গার মানে রথে ঠাকুর তুলবে, তাই প্রস্তুতি চলছে। আর একটা ইন্টারেস্টিং গল্প তোমাদের সাথে শেয়ার করি। আর সেদিন কি হয়েছিল বলো তো, সেদিন এখানে ইস্কন মন্দির থেকে আর কি ভোগ প্রসাদ পাঠিয়েছে শুধু হচ্ছে মানে ভলেন্টিয়ার্স যারা আছে তাদের জন্য। মানে এই কদিন ভোগ প্রসাদ বিতরণ হচ্ছিল, তবে আজকের দিনে একটু মানে বেশি অসুবিধা হয়ে যাবে দেখে হয়তো তারা ভোগের কোনো ব্যবস্থা করেনি। তো অসংখ্য ভক্ত হচ্ছে লাইন দাঁড়িয়েছে যে প্রভুজি একটু প্রসাদ দিন, একটু ভোগের প্রসাদ, কারণ ভোগের প্রসাদটা একটা অমূল্য সম্পদ বলা চলে। সবাই একটু চায় যে একটু যেন পাই, তো ভগবানের প্রসাদ তো সবার ইচ্ছে যে একটু চাওয়ার পাওয়ার থাকে। তো সবাই লাইনে দাঁড়িয়েছে, বলছে না এটা হবে না এটা তো ঠিক আছে। সবার অনুরোধে প্রথমে এক গামলা বের করে দিয়েছে, একটা ছোট গামলা দিয়ে এক গামলা, যে অল্প করে সবার হাতে হাতে দেবে। বলে না ভগবানের অশেষ কৃপা বা এতজন ভক্তের আর কি মনোকামনা যে একটু ভগবানের প্রসাদ পাবে, তো ভগবান সেটা ফেলে কি করে। তারপরে তো হচ্ছে জগন্নাথ দেব তো দুবাহু তুলে সবসময় ভক্তের জন্য আকুল হয়ে থাকে।
তো যথারীতি পরে লাস্ট পর্যন্ত এক গামলা, বলা চলে এক গামলা, মানে বড় বিশাল একটা গামলা দিয়ে এক গামলা ভোগ প্রসাদ। পরবর্তীতে এমন হয়েছে যে মানুষ বসে পাত পেরে আর কি পেট ভরে খেতে পেয়েছে, এমন একটা ব্যাপার হয়েছে। ভগবানের কাছে চাইলে, মন থেকে চাইলে সবকিছু পাওয়া যায়, এটাই বলে। এই যে একে একে বলরাম, তারপরে সুভদ্রা রানী, তারপরে জগন্নাথ দেবকে রথে তোলা হচ্ছে। ওই আর কি দৃশ্যটা দেখার পরে আমার মনে হলো যে না, ভগবানকে যদি মন থেকে ডাকে বা এতজন একসঙ্গে বলছে যে ইস যদি একটু প্রসাদ পেতাম, ইস যদি একটু প্রসাদ পেতাম, তাহলে ভগবান কি করে এত ভক্তের আর কি নিরাশ করে বলো? তার জন্য সবার জন্য আর কি কোনো না কোনো উপায়ে দেখতে হয়, কোনো না কোনো উপায়ে পেয়েই গেলাম আমরা প্রসাদটা। যাই হোক, জগন্নাথ দেবকে যখন রথে নিয়ে যাওয়া হচ্ছিল তখন দেখো ভক্তদের উল্লাস, কীর্তনের সুরে তারা পাগলের মতো দুবাহু তুলে নাচ করছে। আর এইগুলো দেখতে না আমার খুব ভালো লাগে, আমার খুব মজা লাগে। আর আমি খুব আর কি আনন্দ পাই বা আমার খুব ভালো লাগে এইসব আর কি ঠাকুরের কাছে গেলে কীর্তন শুনলে আমার খুব ভালো লাগে। যাই হোক, তোমরা সবাই জানোই হয়তো, যারা আমার চ্যানেলে প্রথম থেকে আছো তারা জানবেই, এখানে সব ঠাকুরকে হচ্ছে রথে তোলা হচ্ছে, তিনটা আলাদা আলাদা রথ। প্রথমটা হচ্ছে বলদেবের, মাঝখানটা হচ্ছে সুভদ্রা রানীর, তারপর একদম শেষেরটা হচ্ছে জগন্নাথ দেবের। তিনটে রথ সাজানো হয়ে গেছে। এবার এখানে রথে আরতি করবে, এখানে আবার এসে আরতি করে তারপরে রথ রশি টান দেওয়া হবে। আর আমার যদি ভিডিও তোমাদের ভালো লাগে, যারা আমার ভিডিওটা প্রথম দেখছো, যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটাতে একটা লাইক কমেন্ট করে দিও যদি সত্যি, কারণ তার মধ্যে হচ্ছে আমি এরকম টাইপের ভিডিওই বেশি করি, নেচার রিলেটেড, তারপরে হচ্ছে এরকম মন্দিরে যাওয়ার। যদি কারো এরকম টাইপের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবার দেখো সবকিছু, এবার সবাই হাত তুলে এক করজোড়ে ওই মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্র দুবাহু তুলে সবাই করজোড়ে করছিল। শুনতে জাস্ট ওয়াও লাগছিল, আমি বলে বোঝাতে পারবো না তোমাদের। আর ওটা আমি দিচ্ছি না কেন, কারণ হচ্ছে কপিরাইট ইস্যু খুব প্রবলেম হয়ে যায় ইউটিউবে, কারণ কিছু না ছোট ছোট ব্যাপারেও কপিরাইট দিয়ে দেয়। আমার অনেক ভিডিও আগের যেগুলো এখন হচ্ছে মিউট হয়ে গেছে কপিরাইট ইস্যুর কারণে, তার জন্য আমি ভিডিও বা এই গান ভিডিওতে অরিজিনাল অডিওগুলো অ্যাড করছি না, কারণ এগুলোতে মিউজিক কপিরাইট ইস্যু দিয়ে দিলে সমস্যা হয়ে যাবে। তারপরে এবার একে একে রথ বেরোবে, প্রথমে বলরাম দেবের রথ বেরোবে, তারপরে সুভদ্রা রানী, তারপরে হচ্ছে জগন্নাথ দেবের রথ বেরোবে। আর দেখো কত মানুষ, বলে এত মানুষ যে এখানে দাঁড়িয়ে আছে, আর কি এত ভিড়, উফ, আর কি মাথাই নষ্ট। এই যে দেখতে পাচ্ছি, এই যে প্রভুজি, দুই প্রভুজি কীর্তন করছিলেন। আর ও প্রথমে দেখতে পেলে আমি তখন হচ্ছে আমার ফেসবুক থেকে লাইভে এসেছিলাম, ফেসবুক লাইভ হচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে আমি আমার ইউটিউবের ভিডিওটা আমার হাজবেন্ড করে দিচ্ছিল।
আর এই যে বলরাম দেবের রথ বেরিয়ে গেল। আমি রথের রশি ধরেছি, সবগুলোতেই রথের রশি ধরেছি, তারপরে ভিডিও করেছি। তারপরে সুভদ্রা রানীর রথ বেরোচ্ছে, তারপরে এই যে জগন্নাথ দেবের রথ বেরোচ্ছে, তখন আমি ভিডিওটা করতে পারি না। জগন্নাথ দেবের রথের ওখানে প্রচণ্ড ভিড় ছিল, তো আমি রশি ধরে তারপরে ভিডিওটা করছি, একটু অল্প হয়েছে। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাও।